হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস আমাদের খুবই নিকটে, তাই ইফতার স্পেশাল একটা দারুণ স্বাদের আইটেম নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বাঁধাকপি দিয়ে রোল তৈরি করে আপনাদের দেখাবো। ইফতারিতে ডিফারেন্ট কিছু হলে ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি খুশি হন। বড় সাইজের একটা বাঁধাকপি আমি নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এখান থেকে আমার যতটুকু প্রয়োজন পাতা কেটে নেব, তারপর বয়েল করে নেব। আপনারা পুরো বাঁধাকপিটাই বয়েল করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার পুরোটা লাগবে না, তার জন্য যতটুকু দরকার ততটুকুই আমি বয়েল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি 50% বয়েল করে নিয়েছি, তার চেয়ে বেশি বয়েল করতে যাবেন না, তাহলে কিন্তু রোল হবে না। এখন তুলে নিচ্ছি, ঠান্ডা করে নেব। পাতার এই মোটা ডাটা অংশটা কেটে ফেলে দেব, তাতে রোলগুলো বানাতে খুবই সহজ হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে রান্না করা 1 কাপ গরুর মাংস আমি নিয়েছি আর বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন মাংস আর আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। চুলায় একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি দিয়ে একটু ভেজে নেব। তারপর এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিভাবে কেটেছি দেখে আশা করি বুঝে নিয়েছেন। এখন আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দেব, দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সামান্য পানি অ্যাড করব। তারপর 1/4 চা চামচ করে হলুদ মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। সাথে আধা চা চামচ লবণ দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মাংস আর আলুটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। এই অবস্থায় চুলার হিটটা আমি মিডিয়াম লো রেখেছি। এখানে রান্না করার মতো কিছুই নেই, যেহেতু মাংসটা আমি আগে থেকে রান্না করে নিয়েছি আর আলুটা সিদ্ধ করা। এখন আধা কাপ ক্যাপসিকাম আমি দিয়ে দেব। ক্যাপসিকামটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নেড়ে চেড়ে নেব। তারপর এখানে ফ্রেশ দেখে আধা কাপ ধনিয়া পাতা অ্যাড করব।
পুরটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। এখন একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। 1 কাপ বেসন, 1/4 কাপ করে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া দিব, 1/4 চা চামচ করে হলুদ মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দেব, সাথে আধা চা চামচ লবণ দিয়ে দেব। চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারটা দিলে অনেক বেশি ক্রিস্পি হবে। এখন ব্যাটারটা আমি গুলিয়ে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে গোলাবো, তাহলে ব্যাটারটা কিন্তু অনেক মসৃণ হবে। একসাথে যদি পানিটা দেন তাহলে কিন্তু ব্যাটারটা গুলিয়ে নিতে অনেক সমস্যা হবে আর সময় লাগবে। 1 কাপ পানিতে আমার ঠিকঠাক মতো ব্যাটারটা হয়নি, তার জন্য 2 টেবিল চামচ পানি আবার অ্যাড করলাম। এই ব্যাটারটা একটু ঘন টাইপের হবে, খুব বেশি পাতলা করা যাবে না। একটা আঙ্গুল এভাবে দিলে দেখেন আঙ্গুলটা দেখা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট আমি রেস্টে রাখবো ব্যাটারটা। আর এই ফাঁকে আমি রোলগুলো তৈরি করে নেব। পাতাটা ঠিকঠাক মতো বয়েল করা খুবই জরুরি। ঠিকমতো বয়েল না হলে কিন্তু রোলটা সুন্দরভাবে হবে না। দেখেন রোলটা কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এভাবে আমি আরেকটা রোল করে আপনাদের দেখাবো। এই রোলটা খুবই সিম্পলভাবে তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে কোনো একদিন ইফতারিতে এই আইটেমটা করে দেখবেন, সকলে আপনার প্রশংসাই শুধু করবে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি আমি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন ব্যাটারটার মধ্যে চুবিয়ে আমি রোলগুলো দিয়ে দিব। একসাথে অনেকগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। রোলগুলো দেওয়ার পরে চুলার হিটটা আমি মিডিয়াম লো রেখেছি। একটু সময় নিয়ে ভেজে নেব যাতে ভিতরটা আর খুব সুন্দরভাবে হয় আর বাইরটা খুব বেশি ক্রিস্পি হয়। সুন্দর একটা কালার চলে আসলে আমি রোলগুলো তুলে নেব। আপনাদের পছন্দ মতো আপনারা কালার করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, আকর্ষণীয় হয়েছে, আর খেতে তো হয়েছে দুর্দান্ত। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।